প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকে ছোট্ট একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, তা হলো মোল সংখ্যা কি। জগতে মোট সাতটি মৌলিক রাশি রয়েছে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা ও পদার্থের পরিমাণ। এর মধ্যে সাত নং মৌলিক রাশিটি হলো পদার্থের পরিমাণ। পদার্থের পরিমাণের একক হলো মোল, অর্থাৎ কেজি, মিটার, লিটার এর মতো মোলও এক প্রকার একক। যেমন এক কেজি সমান এক হাজার গ্রাম, এক লিটার সমান এক হাজার মিলিলিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার। তদ্রূপ মোল একককেও তিন ভাবে প্রকাশ করা যায়, যেমন ভর হিসাবে প্রকাশ করতে পারো, আয়তন দিয়েও প্রকাশ করতে পারো, আবার সেটাকে তুমি আহ মোল অণুর সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারো। তো আয়তন দিয়ে প্রকাশ করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, কন্ডিশন অবশ্যই থাকতে হবে এসটিপি, অর্থাৎ প্রমাণ তাপমাত্রা ও চাপ, জিরো ডিগ্রি তাপ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ওয়ান অ্যাটমসফিয়ার চাপকেই প্রমাণ তাপমাত্রা ও চাপ বলে। এখন দেখো ভর, ভরের মাধ্যমে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। কোনো পদার্থের পারমাণবিক অথবা আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলেই তাকে আমরা এক মোল বলি। যেমন অ্যামোনিয়া এর আণবিক ভর সতেরো, অর্থাৎ এক মোল অ্যামোনিয়া সমান সতেরো গ্রাম অ্যামোনিয়া। পানির আণবিক ভর আঠারো, অর্থাৎ এক মোল পানি সমান আঠারো গ্রাম পানি। আর এইদিকে যে কোনো গ্যাসের প্রমাণ তাপমাত্রা চাপে যে কোনো গ্যাসের এক মোল সমান বাইশ দশমিক চার লিটার, অথবা বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাস এক মোল, অর্থাৎ এক মোল কার্বন ডাই অক্সাইড সমান বাইশ দশমিক চার লিটার, এক মোল মিথেন সমান বাইশ দশমিক চার লিটার। এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমার এই কন্ডিশনটা এসটিপি হতে হবে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার, প্রমাণ তাপমাত্রা ও চাপ হতে হবে। সেক্ষেত্রে আমরা এক মোল সমান বাইশ দশমিক চার লিটার বলতে পারবো। এখন দেখো অণুর সংখ্যা, এক মোল যে কোনো পরিমাণ, যে কোনো গ্যাস, যে কোনো পদার্থের এক মোল মানেই হচ্ছে six point zero two two ten to the power twenty three এতটি অণু বা পরমাণু হলে পরমাণু, আয়ন হলে আয়ন ইত্যাদি। যেমন দেখো এক হালি সমান আমরা কি বলি চারটা, এক ডজন সমান আমরা কি বলি বারোটা। অনুরূপভাবে এক মোল সমান six point zero two two ten to the power twenty three এতটি অণু বা পরমাণু বললে পরমাণু, আয়ন বললে আয়ন। ওকে, এতটুকু ছিল মোল সম্পর্কে আজকে আমাদের ক্লাস। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।